নমস্কার বন্ধুরা, adhyatmik bani চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। রান্নাঘর বাড়ির মধ্যে একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে দেবী অন্নপূর্ণা থাকেন। তার কৃপায় পরিবার ধন্য হয়, ঘর টাকা শস্যে ভরে যায় এবং পরিবারের সদস্যরা সুখী থাকে। এছাড়াও রান্নাঘরে খাবার রান্না করা হয় এবং তা থেকে আমরা শক্তি পাই। বাস্তুশাস্ত্র অনুসারে রান্নাঘরে কিছু জিনিস শেষ হতে দেওয়া উচিত নয়, এটি বাড়ির উন্নতি কেড়ে নেয়। এছাড়াও এমন কিছু জিনিস আছে যা রান্নাঘরে রাখলে বাস্তুদোষ তৈরি করে, যা আপনাকে দারিদ্র্যের দিকে নিয়ে যেতে পারে। আপনি যদি রান্নাঘর থেকে এই জিনিসগুলি অবিলম্বে সরিয়ে না নেন তবে আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্যের অবনতি হতে পারে, আর্থিক ক্ষতিও হতে পারে। তাই চলুন জেনে নেওয়া যাক পরিবারের উন্নতির জন্য রান্নাঘরে কোন জিনিস শেষ হতে দেওয়া উচিত নয় এবং কোন জিনিস রান্নাঘরে রাখা উচিত নয়। এক, হলুদ। হলুদ ভগবান বিষ্ণু এবং বৃহস্পতি গ্রহের সাথে সম্পর্কিত। রান্নাঘরে কখনো হলুদ ফুরিয়ে যেতে দেবেন না। হলুদ ফুরিয়ে যাওয়ার আগে কিনুন, অন্যথায় রান্নাঘরে হলুদের ক্ষয় গুরুদোষের কারণ। সেই সাথে রাশিতে বৃহস্পতি গ্রহ দুর্বল হবে। বৃহস্পতি গ্রহ সুখ ও সৌভাগ্যের কারণ। বৃহস্পতি গ্রহ দুর্বল হলে ঘরে দারিদ্র্য হামাগুড়ি দিতে পারে। এটি আর্থিক অবস্থার ওপর খারাপ প্রভাব ফেলে, টাকার ক্ষতি হয়, এমনকি জীবন থেকে সুখ চলে যায়, সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়, ব্যক্তিকে চাকরি ও ব্যবসায় বাধার সম্মুখীন হতে হয়। এছাড়া কাউকে হলুদ দান করবেন না, এটা গুরু গ্রহকে দুর্বল করে। দুই, আটা। রান্নাঘরে আটা কখনোই ফুরিয়ে যেতে দেবেন না, ফুরিয়ে যাওয়ার আগেই নিয়ে আসুন। বাস্তুশাস্ত্র অনুসারে আটার খালি পাত্রকে শুধু দারিদ্র করে না, প্রতিপক্ষেরও ক্ষতি করে। তিন, চাল। সনাতন ধর্মে চালকে অক্ষত বলা হয়েছে। চালের পাত্র রান্নাঘরে থাকলে তা সবসময় ভর্তি থাকা ভালো। রান্নাঘরের চাল ফুরিয়ে যাওয়া শুক্র গ্রহকে দুর্বল করে দেয় এবং দেবী লক্ষ্মীকে রাগান্বিত করে। শুক্র গ্রহ আমাদের সম্পদ এবং সমৃদ্ধি দেয়, তাই শুক্র দোষ থেকে বাঁচতে চাল শেষ হতে দেবেন না। চার, লবণ। লবণ ছাড়া খাবারের কল্পনা করা যায় না, কারণ খাবারের স্বাদ আসে লবণ থেকে। কিন্তু স্বাদের পাশাপাশি বাস্তু ও জ্যোতিষশাস্ত্রেও লবণকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়েছে। বাস্তুশাস্ত্র বলে যে যদি ঘরে লবণ ফুরিয়ে যায় তবে তা অবিলম্বে নিয়ে আসুন, বিলম্ব করবেন না। কারণ বাস্তুশাস্ত্র অনুসারে যদি রান্নাঘরে লবণ সম্পূর্ণরূপে শেষ হয় তবে এটি নেতিবাচকতা নিয়ে আসে এবং বাস্তুদোষেরও কারণ হয়।
পাঁচ, সরিষার তেল। দেশের প্রায় সব রান্নাঘরে সরিষার তেল ব্যবহার করা হয়। তেল শনি গ্রহের সাথে সম্পর্কিত। রান্নাঘরে তেলের অভাব শনি দোষের কারণ হয়। শনির ক্রোধ জীবনকে ঝামেলায় ভরিয়ে দিতে পারে। তাই তেল ফুরিয়ে যাওয়ার আগেই কিনুন। তবে ভুল করেও মঙ্গলবার ও শনিবার ঘরে তেল আনবেন না। এবার জেনে নেওয়া যাক রান্নাঘরে কি কি রাখা উচিত নয়। এক, ওষুধ। রান্নাঘরে ওষুধ রাখবেন না। আপনি যদি আপনার রান্নাঘরে ওষুধ বা ফার্স্ট এড বক্স রাখেন তাহলে সেখান থেকে অবিলম্বে সরিয়ে ফেলুন। আপনি যদি না করেন তবে বাস্তুদোষের পাশাপাশি নেতিবাচক শক্তি আপনার সম্পদ এবং স্বাস্থ্য উভয়কেই প্রভাবিত করতে পারে। রান্নাঘরে ওষুধ রাখলে আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। দুই, আয়না। যদি আপনার মুখ দেখার জন্য আপনার রান্নাঘরে একটি আয়না লাগানো থাকে বা যদি এমন একটি আয়না ব্যবহার করা হয় যাতে আপনার চুলার আগুনের আভাস দেখা যায়, তবে সেই আয়নাকে সরিয়ে ফেলুন। বাস্তুশাস্ত্র অনুসারে রান্নাঘরে আয়না লাগালে অতিরিক্ত শক্তির প্রবাহ তৈরি হয়, যা বাস্তুদোষ তৈরি করে। তিন, ভাঙা বাসন। আপনার রান্নাঘরে যদি কাপ, প্লেট, প্যান, কড়াই, থালা বা অন্য কোনো পাত্র ভেঙে যায়, অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। রান্নাঘরে ভাঙা বাসন রাখবেন না, অশুভ মনে করা হয়। ভাঙা পাত্র দুর্ভাগ্য ও দারিদ্রতা বাড়ায়। মা লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। চার, ঝাড়ু। রান্নাঘরে ঝাড়ু রাখবেন না। ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়, তবে এটি কখনোই রান্নাঘরে রাখা উচিত নয়। রান্নাঘরে ঝাড়ু রাখলে পরিবারের সদস্যদের মধ্যে আস্থা কমে যায়, বাড়ি সুখ শান্তি বাধাগ্রস্ত হয়, আপনার আর্থিক ক্ষতিও হতে পারে। পাঁচ, রান্নাঘরে কাজ মিটে যাওয়ার পর বাসন গুছিয়ে রাখার সময় কড়াই ও প্যান আমরা অনেককেই উল্টো করে রাখি। আজ থেকেই এই অভ্যাস ত্যাগ করুন, কারণ বাস্তু অনুসারে রান্নাঘরে কড়াই ও প্যান উল্টে রাখলে সেখানে রাহুর অশুভ নজর পড়তে পারে। কড়াই ও প্যান দেয়ালের মুখ থেকে ঝুলিয়ে রাখতে পারেন, কিন্তু কখনোই উল্টো করে রাখবেন না। রান্না করার পর কড়াই অবশ্যই পরিষ্কার করে রাখুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।